ঋষি কাশ্যপ ও দিতির পুত্র ছিলেন ব্জ্রাংগ।
ঋষি কাশ্যপ ও দিতির পুত্র ছিলেন ব্জ্রাংগ।
দেবতাদের হাতে একের পর এক দিতির সন্তান নিহত হওয়ার পর দেবতাদের প্রতি দিতির ক্রোধ সপ্তমে গিয়ে পৌঁছয়।
দেবতাদের হাতে একের পর এক দিতির সন্তান নিহত হওয়ার পর দেবতাদের প্রতি দিতির ক্রোধ সপ্তমে গিয়ে পৌঁছয়।
তিনি কাশ্যপের কাছে গিয়ে আবার শক্তিশালী পুত্র কামনা করেন, যে তার ভাইদের মৃত্যুর প্রতিশোধ নেবে এবং দিতির অপমানের শোধ তুলবে।
তিনি কাশ্যপের কাছে গিয়ে আবার শক্তিশালী পুত্র কামনা করেন, যে তার ভাইদের মৃত্যুর প্রতিশোধ নেবে দিতির অপমানের শোধ তুলবে।
কাশ্যপ তাকে দশ বছর বনে গিয়ে তপস্যা করতে বলেন।
কাশ্যপ তাকে দশ বছর বনে গিয়ে তপস্যা করতে বলেন।
তপস্যার ফলস্বরূপ এমন পুত্রের বর দেন যার অঙ্গ হবে বজ্রের ন্যায়।
তপস্যার ফলস্বরূপ এমন পুত্রের বর দেন যার অঙ্গ হবে বজ্রের ন্যায়।
কাশ্যপের বরে দিতি এক শক্তিশালী পুত্রের জন্ম দেন।
কাশ্যপের বরে দিতি এক শক্তিশালী পুত্রের জন্ম দেন।
পুত্র পরিণত বয়সে উপনীত হলে দিতি তাকে জন্মের উদ্দেশ্য সম্পর্কে অবহিত করেন।
পরিণত বয়সে উপনীত হলে দিতি তাকে জন্মের উদ্দেশ্য সম্পর্কে অবহিত করেন।
তখন ব্জ্রাংগ দৈত্য বাহিনী নিয়ে স্বর্গ আক্রমণ করে ইন্দ্রকে পরাস্ত করেন।
স্বর্গ আক্রমণ করে ইন্দ্রকে পরাস্ত করেন।
পরাজিত ইন্দ্রকে তিনি নানাভাবে অপমানিত করেন।
পরাজিত ইন্দ্রকে তিনি নানাভাবে অপমানিত করেন।
শেষে তাকে দড়ি দিয়ে বেঁধে দিতির সামনে এনে হাজির করা হয়।
শেষে তাকে দড়ি দিয়ে বেঁধে সামনে এনে হাজির করা হয়।
ব্জ্রাংগ ইন্দ্রকে হত্যা করার সিদ্ধান্ত নিলে ব্রহ্মা ও কাশ্যপ এসে তাকে আটকান।
ব্জ্রাংগ ইন্দ্রকে হত্যা করার সিদ্ধান্ত নিলে ব্রহ্মা ও কাশ্যপ এসে তাকে আটকান।
ব্রহ্মা ও কাশ্যপের কথায় ব্জ্রাংগ ইন্দ্রকে ছেড়ে দেন।
ব্রহ্মা ও কাশ্যপের কথায় ব্জ্রাংগ ইন্দ্রকে ছেড়ে দেন।
দৈত্য হয়েও এমন দয়ার উদাহরণ স্থাপন করায় ব্জ্রাংগকে ব্রহ্মদেব বর দিতে চাইলেন।
দৈত্য হয়েও এমন দয়ার উদাহরণ স্থাপন করায় ব্জ্রাংগকে ব্রহ্মদেব বর দিতে চাইলেন।
ব্জ্রাংগ সতত ধর্মে মতি থাকার এবং তপস্বী হওয়ার বর চাইলেন।
ব্জ্রাংগ সতত ধর্মে মতি থাকার এবং তপস্বী হওয়ার বর চাইলেন।
ব্রহ্মদেব খুশি হয়ে তাকে সেই বর দান করলেন এবং বরাঙ্গী নামক এক অপরূপ তপস্বীমনা কন্যা সৃষ্টি করে তার সাথে ব্জ্রাংগের বিয়ে দেন।
ব্রহ্মদেব খুশি হয়ে তাকে সেই বর দান করলেন এবং বরাঙ্গী নামক এক অপরূপ তপস্বীমনা কন্যা সৃষ্টি করে তার সাথে ব্জ্রাংগের বিয়ে দেন।
রাজপাট ছেড়ে বনে কুটির বানিয়ে তারা বসবাস শুরু করেন।
রাজপাট ছেড়ে বনে কুটির বানিয়ে তারা বসবাস শুরু করেন।
ব্জ্রাংগ সবসময় ঘরের বাইরে গিয়ে সাধনা করতেন।
সবসময় ঘরের বাইরে গিয়ে সাধনা করতেন।
বরাঙ্গী ঘরে থেকে ঘর সামলাতেন আর ধর্মকর্ম নিয়ে পড়ে থাকতেন।
বরাঙ্গী ঘরে থেকে ঘর সামলাতেন আর নিয়ে পড়ে থাকতেন।
একদিন ইন্দ্র সেই বনের পাশ দিয়ে যাওয়ার সময় বরাঙ্গীকে দেখে ভাবলেন, ব্জ্রাংগ তার প্রতি যে অন্যায় করেছে সেটার প্রতিশোধ নেওয়া যাক।
একদিন সেই বনের পাশ দিয়ে যাওয়ার সময় বরাঙ্গীকে দেখে ভাবলেন, ব্জ্রাংগ তার প্রতি যে অন্যায় করেছে সেটার প্রতিশোধ নেওয়া যাক।
ইন্দ্র বানর হয়ে কুটিরের আশেপাশের সব গাছ উপড়ে ফেললেন।
বানর হয়ে কুটিরের আশেপাশের সব গাছ উপড়ে ফেললেন।
তারপর ভেড়া হয়ে গাছের সব পাতা, ভূমির তৃণ ঘাস সব খেয়ে ফেলে সেখানে বিরান ভূমির সৃষ্টি করলেন।
তারপর সব পাতা, সব খেয়ে ফেলে সেখানে বিরাট সৃষ্টি করলেন।
তারপর কখনো সাপ হয়ে, কখনো শিয়াল হয়ে বরাঙ্গীকে ভয় দেখাতে লাগলেন।
তারপর কখনো সাপ হয়ে, শিয়াল হয়ে বরাঙ্গীকে ভয় দেখাতে লাগলেন।
মেঘ হয়ে আশ্রমের উপর দিনরাত বৃষ্টি বর্ষণ করতে লাগলেন।
মেঘ হয়ে আশ্রমের উপর দিনরাত বৃষ্টি বর্ষণ করতে লাগলেন।
বিভিন্নভাবে আশ্রমকে কলুষিত করার চেষ্টা করলেন ইন্দ্রদেব।
বিভিন্নভাবে আশ্রমকে কলুষিত করার চেষ্টা করলেন ইন্দ্রদেব।
বরাঙ্গী তপস্যা করছিলেন।
বরাঙ্গী তপস্যা করছিলেন।
ইন্দ্রের উৎপাতে তার তপস্যার বিঘ্ন ঘটা শুরু হয়।
ইন্দ্রের উৎপাতে তার তপস্যার বিঘ্ন ঘটা শুরু হয়।
তিনি তপস্যা পূর্ণ করতে পারলেন না।
তিনি তপস্যা পূর্ণ করতে পারলেন না।
যখন বুঝলেন এগুলো ইন্দ্রের কাজ, তখন ইন্দ্রকে শাপ দিতে উদ্যত হওয়া মাত্র ইন্দ্র নিজ রূপে এসে বরাঙ্গীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন।
যখন বুঝলেন ইন্দ্রের কাজ, তখন ইন্দ্রকে শাপ দিতে উদ্যত হওয়া মাত্র ইন্দ্র বরাঙ্গীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন।
ইন্দ্র চলে যাওয়ার পরে ক্ষোভ ও দুঃখে বরাঙ্গী বনের এক প্রান্তে বসে কাঁদতে লাগলেন।
ইন্দ্র চলে যাওয়ার পরে ক্ষোভ ও দুঃখে বরাঙ্গী বনের এক প্রান্তে বসে কাঁদতে লাগলেন।
ব্জ্রাংগ তপস্যায় সিদ্ধিলাভ করে পুনরায় ব্রহ্মদেবের দেখা পেলেন।
ব্জ্রাংগ তপস্যায় সিদ্ধি লাভ করে পুনরায় ব্রহ্মদেবের দেখা পেলেন।
এবারও একই বর চাইলেন, প্রভু, আমার সকল অসুর ভাব দূর করে সর্বদা ধর্মে মতি রাখুন।
একই বর চাইলেন, প্রভু, আমার সকল অসুর ভাব দূর করে সর্বদা ধর্মে মতি রাখুন।
ব্রহ্মা সেই বরই দিলেন।
ব্রহ্মা সেই বরই দিলেন।
এতদিনের তপস্যার পরে ব্জ্রাংগ ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যখন কুটিরে ফিরলেন, তখন দেখলেন কুটিরে বরাঙ্গী নেই।
এতদিন তপস্যার পরে ব্জ্রাংগ ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যখন কুটিরে ফিরলেন, তখন দেখলেন কুটিরে বরাঙ্গী নেই।
খোঁজাখুঁজির পরে বরাঙ্গীর দেখা পেলেন।
খোঁজাখুঁজির পরে বরাঙ্গীর দেখা পেলেন।
কাছে এসে দেখেন তার পত্নী কাঁদছে।
কাছে এসে দেখেন তার পত্নী কাঁদছে।
কারণ জিজ্ঞাসা করার পর বরাঙ্গী বললেন,
কারণ জিজ্ঞাসা করার পর বরাঙ্গী বললেন,
আপনি চলে যাওয়ার পর ইন্দ্র এসে এমন উৎপাত শুরু করে যে আমি আমার তপস্যা পূর্ণ করতে পারিনি।
আপনি চলে যাওয়ার পর ইন্দ্র এসে এমন উৎপাত শুরু করে যে আমি আমার তপস্যা পূর্ণ করতে পারিনি।
নিদারুণ মানসিক যন্ত্রণার ভিতর দিয়ে গেছি আমি।
নিদারুণ মানসিক যন্ত্রণার ভিতর দিয়ে গেছি আমি।
স্বামী, আপনি আমাকে এমন পুত্রের বর দিন যে আমাকে সকল উৎপাত থেকে বাঁচাবে।
স্বামী, আপনি আমাকে এমন পুত্রের বর দিন যে আমাকে সকল উৎপাত থেকে বাঁচাবে।
ব্জ্রাংগ আবার মনে মনে ব্রহ্মদেবকে স্মরণ করলেন।
আবার মনে মনে ব্রহ্মদেবকে স্মরণ করলেন।
ব্রহ্মদেব এসে বললেন,
ব্রহ্মদেব এসে বললেন,
আবার ঘোর তপস্যায় বসার দরকার নেই তোমার।
আবার তপস্যায় বসার দরকার নেই তোমার।
আমি তোমার প্রতি সতত প্রসন্ন।
আমি তোমার প্রতি সতত প্রসন্ন।
বলো পুত্র, কি বর চাও?
বলো পুত্র, কি বর চাও?
ব্জ্রাংগ বললেন, হে প্রপিতামহ, আমায় এমন পুত্রের বর দিন যে দীর্ঘকাল দেবতাদের নানাভাবে উৎপীড়ন করে তাদের অহংকারের শাস্তি দেবে।
ব্জ্রাংগ বললেন, হে প্রপিতামহ, আমায় এমন পুত্রের বর দিন যে দীর্ঘকাল দেবতাদের নানাভাবে উৎপীড়ন করে তাদের অহংকারের শাস্তি দেবে।
ব্রহ্মদেব মুচকি হেসে বললেন,
ব্রহ্মদেব মুচকি হেসে বললেন,
তুমি অতি ধার্মিক ব্জ্রাংগ, তোমার মনের আশা পূর্ণ হোক।
তুমি অতি ধার্মিক ব্জ্রাংগ, তোমার মনের আশা পূর্ণ হোক।
ব্রহ্মার বরে ব্জ্রাংগ বরাঙ্গী মহাতেজস্বী এক পুত্রের জন্ম দিলেন।
ব্রহ্মার বরে ব্জ্রাংগ বরাঙ্গী মহাতেজস্বী পুত্রের জন্ম দিলেন।
পুত্রের নাম রাখা হলো তারক।
পুত্রের নাম রাখা হল তারক।
তারকের পরে সুরপদ্ম ও সিংহমুখ নামক আরও দুই পুত্রের মা হলেন বরাঙ্গী।
তারকের পরে সুরপদ্ম ও সিংহমুখ আরও মা হলেন বরাঙ্গী।
তারকের বাহুর বল, জ্ঞান ও প্রজ্ঞা দেখে বরাঙ্গী তাকে ব্রহ্মদেবের তপস্যা করতে নির্দেশ দিলেন।
তারকের বাহুর বল, জ্ঞান প্রজ্ঞা দেখে বরাঙ্গী তাকে ব্রহ্মদেবের তপস্যা করতে নির্দেশ দিলেন।
হাজার বছরের তপস্যার পরে ব্রহ্মদেব তারককে দেখা দিয়ে বর দিতে চাইলে তারক বর চাইলেন যে জগতের সব রকম প্রাণী কর্তৃক নিক্ষেপিত বা সৃজিত সব ধরনের অস্ত্র যেন তার কাছে এসে ব্যর্থ হয়।
হাজার বছরের তপস্যার পরে ব্রহ্মদেব তারককে দেখা দিয়ে বর দিতে চাইলে তারক বর চাইলেন যে জগতের সব রকম প্রাণী কর্তৃক নিক্ষেপিত বা সৃজিত সব অস্ত্র যেন তার কাছে এসে ব্যর্থ হয়।
ব্রহ্মা অপারগতা প্রকাশ করলে তারক বললেন,
প্রকাশ করলে তারক বললেন,
তবে এমন বর দিন যে মহাযোগী মহাদেবের বালক পুত্রের হাতেই যেন আমার মৃত্যু হয়।
তবে এমন বর দিন যে মহাযোগী মহাদেবের বালক পুত্রের হাতেই যেন আমার মৃত্যু হয়।
ব্রহ্মা বললেন, তথাস্তু।
ব্রহ্মা বললেন, তথাস্তু।
ব্রহ্মার বরে অজেয় বীরে পরিণত হলেন তারক।
ব্রহ্মার বরে অজেয় বীরে পরিণত হলেন তারক।
তিনি কুটিরে ফিরে মা বাবার আশীর্বাদ নিলেন।
কুটিরে ফিরে মা বাবার আশীর্বাদ নিলেন।
তারপর ভাইদের সাথে নিয়ে অসুরদের সংগঠিত করলেন।
তারপর ভাইদের সাথে নিয়ে অসুরদের সংগঠিত করলেন।
বিরাট বাহিনী তৈরি করলেন।
বিরাট বাহিনী তৈরি করলেন।
অসুর বাহিনী দেবলোক আক্রমণ করল।
অসুর বাহিনী দেবলোক আক্রমণ করল।
ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো।
ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো।
দেবতারা পরাজিত হলেন।
দেবতারা পরাজিত হলেন।
স্বয়ং বিষ্ণু এলেন দেবতাদের সাহায্য করতে, তবুও তারা তারককে হারাতে পারলেন না।
স্বয়ং বিষ্ণু এলেন দেবতাদের সাহায্য করতে, তবুও তারা তারককে হারাতে পারলেন না।
অসুররা সকল দেবতাকে বন্দী করল।
অসুররা সকল দেবতাকে বন্দী করল।
তারক ইন্দ্রের আসনে বসে দেবতাদের অপমান করলেন।
তারক ইন্দ্রের আসনে বসে দেবতাদের অপমান করলেন।
তাদের হত্যা না করে ছেড়ে দিলেন।
তাদের হত্যা না করে ছেড়ে দিলেন।
ত্রিভুবনের অধিপতি বনে গেলেন তারকাসুর।
ত্রিভুবনের অধিপতি বনে গেলেন তারকাসুর।
অসুরদের অপমান ও অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে উঠলেন। সবাই মিলে তখন ফন্দি আঁটতে লাগলেন কিভাবে শিবের বিয়ে দেওয়া যায়। কামদেব এবং তার স্ত্রী রতি দায়িত্ব পেলেন মহাযোগী শিবকে ধ্যানভঙ্গ করিয়ে পার্বতীর প্রেমে আচ্ছন্ন করবার।
করবার।
ধ্যানমগ্ন মহাদেবকে নানাভাবে বিরক্ত করতে শুরু করলেন কামদেব এবং রতি।
কামদেব এবং রতি ধ্যানমগ্ন হতেই মহাদেব কামদেবকে ভস্মীভূত করলেন।
ধ্যানভঙ্গ হতেই মহাদেব প্রচণ্ড ক্রোধে কামদেবকে ভস্মীভূত করলেন, কিন্তু একই সঙ্গে তপস্যারত পার্বতীকে নিজের স্ত্রীরূপে গ্রহণ করলেন।
একই সঙ্গে তপস্যারত পার্বতীকে স্ত্রীরূপে গ্রহণ করলেন।
দেবতাদের উদ্দেশ্য পূর্ণ হল।
দেবতাদের উদ্দেশ্য পূর্ণ হল।
শিবের সাথে পার্বতীর বিয়ে হয়ে গেল।
শিবের সাথে পার্বতীর বিয়ে হয়ে গেল।
সকল দেবতা ভাবলেন, এবার নিশ্চয়ই শিবপুত্র এসে আমাদের বাঁচাবে।
দেবতা ভাবলেন, এবার নিশ্চয়ই শিবপুত্র এসে আমাদের বাঁচাবে।
হরপার্বতীর যোগশক্তি থেকে একটি প্রচণ্ড তেজস্বী জ্যোতির্গোলকের জন্ম হল।
হরপার্বতীর যোগশক্তি থেকে প্রচণ্ড তেজস্বী জ্যোতির্গোলকের জন্ম হল।
অগ্নিদেব সেই গোলক নিজের ভেতর ধারণ করলেন।
অগ্নিদেব সেই গোলক ধারণ করলেন।
তার তাপ সইতে না পেরে তিনি সপ্তর্ষি পত্নীগণকে সে গোলক দান করলেন।
তার তাপ সইতে না পেরে সপ্তর্ষি পত্নীগণকে সে গোলক দান করলেন।
তারা তাদের দেহাভ্যন্তরে কিছুদিন রাখার পরে ভ্রূণাকারে সে জ্যোতির্গোলক হিমালয়ে গিয়ে স্থাপন করলেন।
তারা তাদের দেহাভ্যন্তরে রাখার পরে ভ্রূণাকারে সে জ্যোতির্গোলক হিমালয়ে গিয়ে স্থাপন করলেন।
হিমবাহ কিছুদিন ধারণ করার পরে তার তেজ সইতে না পেরে গঙ্গায় বিসর্জন করলেন সেই ভ্রূণ।
হিমবাহ ধারণ করার পরে তার তেজ সইতে না পেরে বিসর্জন করলেন সেই ভ্রূণ।
গঙ্গা অনেক কষ্টে সেটি বয়ে চললেন।
গঙ্গা অনেক কষ্টে সেটি বয়ে চললেন।
কিছুকাল পরে এক বনের ধারে সেটি রাখলেন।
কিছুকাল পরে এক বনের ধারে সেটি রাখলেন।
অল্প সময়ের ব্যবধানে সেখানে একটি ফুটফুটে শিশু জন্মালো।
অল্প সময়ের ব্যবধানে জন্মালো।
শিশুটিকে স্তন্যদান করলেন ছয়জন কৃত্তিকা, যারা আকাশে তারা হয়ে থাকেন।
স্তন্যদান করলেন ছয়জন কৃত্তিকা, যারা আকাশে তারা হয়ে থাকে।
কৃত্তিকাগণ কর্তৃক পালিত হওয়ায় তার নাম হল কার্তিক।
কৃত্তিকাগণ কর্তৃক পালিত হওয়ায় তার নাম হল কার্তিক।
শিবদূতগণ অনেক খোঁজাখুঁজি করে কার্তিককে কৈলাসে ফিরিয়ে নিয়ে এলেন।
অনেক খোঁজাখুঁজি করে কার্তিককে ফিরিয়ে নিয়ে এলেন।
কার্তিক কৈলাসে এসে শিবকে বাবা আর পার্বতীকে মা বলে ডাকা শুরু করলেন।
শিবকে বাবা আর পার্বতীকে মা বলে ডাকা শুরু করলেন।
দেবতারা খবর পেয়ে সবাই কৈলাসে ছুটে গেল শিবের পুত্রকে দেখতে।
দেবতারা খবর পেয়ে সবাই কৈলাসে ছুটে গেল শিবের পুত্রকে দেখতে।
এমন তেজস্বী পুত্রই পারবে তারকাসুরকে বধ করতে।
এমন তেজস্বী পুত্রই পারবে তারকাসুরকে বধ করতে।
দেবতারা পুনরায় যুদ্ধযাত্রা করলেন।
দেবতারা পুনরায় যুদ্ধযাত্রা করলেন।
তারকাসুর দেবতাদের স্পর্ধা দেখে হাসতে লাগলেন।
তারকাসুর দেবতাদের স্পর্ধা দেখে হাসতে লাগলেন।
যুদ্ধক্ষেত্রে যাওয়ার পরে দেবতারা কার্তিককে সেনাপতি পদে অভিষিক্ত করলেন।
যুদ্ধক্ষেত্রে যাওয়ার পরে দেবতারা কার্তিককে সেনাপতি পদে অভিষিক্ত করলেন।
আবার ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো দেবাসুরের মধ্যে।
আবার যুদ্ধ হল দেবাসুরের মধ্যে।
যুদ্ধক্ষেত্রে একটি ছোট্ট বালককে দেখে তারকাসুর তাচ্ছিল্যের হাসি হাসলেন।
যুদ্ধক্ষেত্রে একটি ছোট্ট বালককে দেখে তারকাসুর তাচ্ছিল্যের হাসি হাসলেন।
বালকের তেজ পরীক্ষা করতে তিনি একটি মুদগর ছুঁড়ে মারলেন তার দিকে।
বালকের তেজ পরীক্ষা করতে ছুঁড়ে মারলেন তার দিকে।
কার্তিক সেটি বজ্র দিয়ে গুঁড়িয়ে দিলেন।
কার্তিক সেটি বজ্র দিয়ে গুঁড়িয়ে দিলেন।
এবার তারক কার্তিকের দিকে একটি ভিন্দিপাল তুলে মারতে গেলে কার্তিক সেটি হাত দিয়ে ধরে তারককে মুগুর দিয়ে মারলেন।
এবার তারক কার্তিকের দিকে মারতে গেলে হাত দিয়ে ধরে তারককে দিয়ে মারলেন।
বালকের শৌর্য দেখে তারক মনে মনে ভাবলেন, এ হয়তো সেই বালক যে তার কালরূপে আসার কথা।
বালকের শৌর্য দেখে তারক মনে মনে ভাবলেন, এ হয়তো সেই বালক যে তার আসার কথা।
সর্বশক্তি দিয়ে তারকাসুর তখন কার্তিককে আক্রমণ করলেন।
তারকাসুর তখন কার্তিককে আক্রমণ করলেন।
তারকের মায়াবী অস্ত্রশস্ত্র ব্যর্থ করে দিলেন শিশু কার্তিক।
মায়াবী করে দিলেন শিশু কার্তিক।
সমস্ত শক্তি একত্রিত করে কার্তিক শেলরূপী শক্তি অস্ত্র প্রয়োগ করে তারকাসুরের হৃদয়কে বিদ্ধ করলেন। অসুরের ভয়ানক চিৎকারে যুদ্ধক্ষেত্র কেঁপে উঠল। তারকাসুর কার্তিকের হাতে নিহত হল। অতঃপর তারকাসুরের মধ্যম ভ্রাতা সিংহমুখকে হত্যা করার পর কনিষ্ঠ ভ্রাতা সুরপদ্মের সঙ্গে অন্তিম যুদ্ধে অবতীর্ণ হলেন কার্তিক। মায়াবী সুরপদ্ম একাধিক মস্তক ও হস্তপদ বিশিষ্ট বিশাল আকৃতি ধারণ করলে কার্তিক তাকে শেলরূপী শক্তি অস্ত্র দ্বারা আঘাত করতেই সে সমুদ্রের অভ্যন্তরে গিয়ে আত্মগোপন করল এবং এক বিশাল আম গাছের আকৃতি ধারণ করল। কার্তিক তৎক্ষণাৎ তার শক্তি অস্ত্র প্রয়োগ করে আম গাছটিকে দ্বিখণ্ডিত করতেই তার একটি খণ্ড ময়ূর এবং অপর খণ্ডটি মোরগ রূপে প্রতিষ্ঠিত হল। দেবসেনাপতি কার্তিক ময়ূরটিকে তার বাহন এবং মোরগটিকে তার ধ্বজার প্রতিরূপে গ্রহণ করলেন। দেবলোকে পুনরায় দেবতাদের আধিপত্য প্রতিষ্ঠিত হল। আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং পুরাণ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।